আচ্ছা, মাধ্যম অনেকগুলো হওয়ার কারণে বেশ কিছু সুবিধাও হয়েছে, অসুবিধাও হয়েছে। যেমন মানুষ এখন ব্যস্ত, মানুষ কাজের সাথে থাকে এবং মানুষ বেশি হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মগুলো, যেমন সোশ্যাল মিডিয়া আছে, বেশ কিছু সোশ্যাল মিডিয়া, এগুলোর সাথেই বেশি সম্পৃক্ত থাকে মানুষ। আলাদা করে আসলে এখন খুব কমই সময় পায় টিভির সামনে থাকার। দেখা যায় যে সময়টা টিভি দেখছে ওই সময়টা একই সাথে হাতের যে ডিভাইসটা আছে ইলেকট্রনিক, ওইটাতে অনলাইন সোশ্যাল মিডিয়াতেও আছে। সো সুবিধা হচ্ছে প্ল্যাটফর্ম অনেকভাবে ভাগ হয়ে গেছে। এখন আমরা বৈশাখী টিভির কথাই যদি বলি, বৈশাখী টিভির যেমন একটা টেলিভিশন মিডিয়াম আছে, একই সাথে একটা অনলাইন মিডিয়াম আছে। সো বিস্তৃত হওয়ার কারণে মানুষের বা আমরা যারা মিডিয়া কর্মী আছি আমাদের কাজের জায়গাটাও অনেক বড় হয়েছে। আগে যেমন একজন নাট্যশিল্পী হয়তো বা শুধু নাটকই করতো বা নাটকই অভিনয় করতো, এখন তার জন্য আসলে আরও প্ল্যাটফর্ম এসেছে, যেমন নতুন একটা অনলাইন প্ল্যাটফর্ম বা ইন্টারনেটে যে প্ল্যাটফর্ম, যেটাকে আমরা বলি ওভার the top platform, মানে ওটিটি প্ল্যাটফর্ম, যেখানে আসলে ওয়েব কন্টেন্ট হচ্ছে, যেমন ওয়েব সিরিজ হচ্ছে, ওয়েব ফিল্ম হচ্ছে, একটা নতুন মাত্রা চলে এসছে। সো এই নতুন মাধ্যমগুলো হচ্ছে আসলে অভিনয় শিল্পী বা যারা নির্মাতা আছেন বা যারা প্রযোজক আছেন সবার জন্যই আসলে একটা নতুন একটা দিগন্ত খুলে দিয়েছে, যে নতুন কিছু প্রোডাকশন হবে, দর্শকরা নতুন করে কিছু পাবে। সো আলাদা আলাদা করে যদি প্রত্যেকটা প্ল্যাটফর্ম নিয়ে আমি বলতে চাই, যেমন ওটিটি এখন মাত্র এসেছে ইন্ডাস্ট্রিতে। আমরা ওটিটি প্ল্যাটফর্মটা চিনি হয়তো বা দু হাজার উনিশ সাল বা বিশ সাল থেকে, মানে শুরু থেকেই যেহেতু আমি এই প্ল্যাটফর্মটার সাথে আছি বা এই প্ল্যাটফর্মগুলোর সাথে আছি। সো আমাদের দেশীয় ওটিটি প্ল্যাটফর্মগুলো হয়তো বা আমরা খুব অল্প সময় ধরে চিনি, কিন্তু বিশ্বে কিন্তু আসলে ওটিটি প্ল্যাটফর্মগুলো অনেক আগে থেকে আছে, ফরেন যেসব ওটিটি প্ল্যাটফর্মগুলো আছে। সো এখন ইন্টারনেটের সুবাদে এই সমস্ত প্ল্যাটফর্ম এখন ওপেন। আমাদের দেশের অভিনেতারা বা কলাকুশলীরা বা নির্মাতারা এখন দেশের বাইরে কাজ করার সুযোগ পাচ্ছে, which is a very good thing. একই সাথে এই যে বড় বাজারের প্রতিযোগিতায় কিন্তু আমাদের সিনেমা এগিয়ে যাচ্ছে। আমাদের সিনেমারও এখন এক ধরনের চাপ রয়েছে বা এক ধরনের competition, which is healthy competition, যে এখন যেহেতু বাজার ওপেন, উন্মুক্ত, আমাদেরকে আসলে ওই বাজারের উন্নত বা মানে আন্তর্জাতিক বাজারের মতো করে আসলে প্রোডাকশন বানাতে হচ্ছে বা ওভাবে করে চিন্তা ভাবনা করতে হচ্ছে, পরিকল্পনা করতে হচ্ছে। Same goes for T V industry as well. যেহেতু সামগ্রিকভাবে ইন্ডাস্ট্রিটা আমাদের খুব ছোট, আমরা প্ল্যাটফর্ম অনেক হলেও আমরা এখানে কলাকুশলী বা যারা কাজ করছি এদের সংখ্যা খুব বেশি না। সো আমরা আমরাই কাজ করছি, যারাই ওটিটিতে কাজ করছি, যারাই সিনেমাতে কাজ করছি, তারা আবার নাটকেও কাজ করছি। সো এই জায়গা থেকে আমরা টেকনিক্যালি অনেক রিচ হতে পারছি, আমি যেটা মনে করি যে যেহেতু এখন আন্তর্জাতিক বাজার চিন্তা করে আমরা কাজ করি, সো আমাদের সবগুলো মিডিয়ামই আস্তে আস্তে আরও উন্নত হচ্ছে এবং অতি দ্রুত উন্নত হচ্ছে।